কোথায় অন্ধভক্ত হলাম? তারপরেও আমাদেরকে যে কত ছোট করে, আমাদের বেদাতি বলে গালাগালি করে। আমাদের সবগুলো দাঁত থাকার পরেও বলছে বেদাতি, বলে না বলে না? সব দাঁত আছে তারপরে বলছে বেদাতি, মানে কোনো দাঁত নাই। বিদআ মানে নতুন আবিষ্কার, নবীজির যুগে যা ছিল না তা যেটা নতুন করে হবে তা বেদাত। আমাদের ইমাম, আমাদের যে কিতাবগুলো পড়ানো হয় তাতে বেদাতের দুটো ভাগ করা আছে। বেদাত মানে নতুন আবিষ্কার, তো এর আবার দুটো ভাগ, সাইয়্যা হাসানা, একটা খারাপ একটা উত্তম। বহু কিছু আছে, সবগুলোকে যদি বেদাত বেদাত বলা হয় তাহলে তো সমাজে চলা যাবে না বাবা। তো তারা এসব কথা বলতে গিয়ে আমার আগে পরে যে বক্তা ছিলেন উনি তার ফেসবুক পোস্টে শবে বরাতে দুই তিন দিন আগে একটা পোস্ট করলেন যে ঘোড়ার ডিমের সাথে যেমন ঘোড়ার কোনো সম্পর্ক নাই, শবে বরাতের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, নাউজুবিল্লাহ বলে। হ্যাঁ, যদি উনি এভাবে লিখতেন একটু মডিফাই করে, একটু ভিন্ন ভাবে, যে শবে বরাতের বেদাতি আমল শিরকি, শবে বরাত ঘোড়ার ডিমের সাথে ঘোড়ার যেমন সম্পর্ক নেই, শবে বরাতে শিরকি আমলের সাথে মুসলমান বা ইসলামের সম্পর্ক নাই, এটা বলা কি যুক্তিযুক্ত ছিল না? ছিল না? আমরা কি শিরক বেদাত করি? আরে শবে বরাতের রাতে যারা ইবাদত করেছেন বা করেন প্রতি বছর, তারা কি শিরিক করেন? তাহলে শিরকের সাথে তো আমাদের কারোর সম্পর্ক নেই, সে মাযহাবি হোক আর লা মাযহাবি হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বলেন, লাইন আশরাকতা, যারা শিরিক করলো, লায়াহবাতান্না আমালুক, তাদের জীবনের যত নামাজ আছে, জিকির আছে, তাসবিহ তাহলিল আছে, জুমা আছে, মা বাবার খেদমত আছে, সমাজ কল্যাণমূলক কাজ আছে, পৃথিবীতে ভুরি ভুরি ভালো কাজ আছে, সওয়াবমূলক কাজ আছে, ভালো কাজ আছে। নবীজি বলেন, তুমি যত ভালো কাজ করো আর হজ করো আর উমরা করো আর যাই করো, তোমার ভিতরে যদি ইবাদতের ভিতরে শিরিক থাকে, লা ইয়াহবাতান্না আমালুক, তোমার জীবনের সব ভালো কাজগুলো আল্লাহ বাতিল করে দেন। সব ভালো কাজ বাতিল, শুধু বাতিল না, লানাকুনান্না মিনাল খাসিরিন, শিরিক যারা করবে আল্লাহর সাথে তারা ধ্বংস হয়ে যাবে। এ কথাই কোরআন বলেছে, এ কথাই চূড়ান্ত, ধ্বংস হবেই হবে। তাহলে এ কথা আমরা জানার পরে কি শিরিক করতে পারি? বলে পীর মানা যাবে না, হাক্কানি আলেম ওলামা মানা যাবে না, তাহলে কি করতে হবে? বলে শুধু কোরআন আর হাদিস মান।
কি আশ্চর্য কথা! তা কোরআন হাদিস কোন ব্যক্তি নিজে নিজে বুঝতে পারে? তার একটা ওস্তাদ দরকার পড়বে না পড়বে না? একটা টিচারের দরকার আছে না নাই? কোরআন বোঝাবে কে? নবী বুঝিয়েছেন তার সাহাবীদেরকে, সাহাবী বুঝিয়েছেন তাবিঈদেরকে, তাবিঈরা শিক্ষা গ্রহণ করেছেন সাহাবীদের কাছ থেকে, তাবিঈদের কাছ থেকে শিক্ষা নিয়েছেন তাবে তাবিঈনরা, এইভাবে আস্তে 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 আমাদের পর্যন্ত পৌঁছিয়েছে। আবার আমরা আমাদের ছাত্রদের শেখাচ্ছি, তারা তার ছাত্রদের শেখাবে। এভাবেই তো শিক্ষার অগ্রগতি ঘটবে, এভাবেই তো শিক্ষার বিকাশ ঘটে। মানুষ তো একা একা শিখতে পারে না। তারপরেও আমাদের উপর আঙুল তুলে তাকায়। গত বছর তো একজন বলেই ফেলেছিল, নামটা বলে দিই, জেনে রাখেন, তার নাম আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। কেন নামটা বললাম? উনি যেই লেভেলের কথা বলেছে, এই কথা আজও পর্যন্ত কেউ বলে। আমি বহু প্রতিবাদ করেছিলাম, বহু জলসাতে বহু আলেম ওলামা প্রতিবাদ করেছিলেন। পরবর্তীতে ক্ষমা চেয়েছেন ঠিকই, কিন্তু ক্ষমার সুর ভালো ছিল না। বিশাল ডিবেট হলো শবে বরাত নিয়ে, ভুরি ভুরি দলিল দেখানো হলো, তারপরেও বলছে এটা ঠিক না। কি আশ্চর্য কথা! উনি বললেন শবে বরাতের রাতে মসজিদে সারা রাত ইবাদতের চেয়ে পতিতালয়ে গিয়ে সারা রাত থাকাটা উত্তম। নাউজুবিল্লাহ পড়েন। পতিতালয় বোঝেন বাবাজি? আমি একটু ভালো ভাষায় বললাম, এর আরো খারাপ ভাষা আছে, কিন্তু মাইকে তো বলা তো যায় না। পতিতালয় মানে যেই ঘরে নারীরা দেহ ব্যবসা করে, সেই ঘরে রাত কাটানো আর আল্লাহর ঘরে এসে শবে বরাতের রাতে ইবাদত করা, দুটোকে কম্পেয়ার করলো। নাউজুবিল্লাহি মিন যালিক। ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ। তাহলে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার যদি না হই, তো আমাদের লাইনে যারা আছে, যারা অন্তত একদিন হলেও তো তারা আল্লাহর ঘরে গিয়ে ইবাদত করছে, সেটাও বন্ধ হয়ে যাবে। অথচ আল্লাহ রাব্বুল রাসূল বলছেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা খালকিহি ইলা মিন লাইলাতিন মিন নিসফি শাবান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি বছর শাবান মাসের শবে বরাতের রাতে মধ্য রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টির দিকে তিনি ভালো দৃষ্টিতে তাকান, ক্ষমার দৃষ্টিতে তাকান। শুধু তাকান না, আল্লাহ ইয়াগফিরু লি জামিই খালকিহি, পৃথিবীর বুকে যত ঈমানদার আছে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে ক্ষমা করে দেন। এই হাদিসটা যারা মাযহাব মানে না তারা যাকে ফলো করে, ইমাম নাসিরউদ্দিন আলবানী সাহেব তিনি তার গ্রন্থ সিলসিলাতুল আহাদিস সাহিহা তার ভিতরে হাদিসকে হাসান বলেছেন। তিনি শুধু তিনি একা না, এক গুচ্ছ ওলামায়ে কেরাম এই হাদিসটাকে হাসান বলেছেন।
কি আশ্চর্য কথা! শবে বরাতের ব্যাপারে নটা থেকে দশটা হাদিস আছে। কিছু হাদিস আছে হাসান পর্যায়ের, ভালো হাদিস যেগুলো মানা যাবে। কিছু হাদিস দুর্বল আছে, কিছু আবার জালও আছে। তাহলে যার ব্যাপারে এতগুলো হাদিস আছে, আল্লাহ রসুল বললেন যে ওই দিনে আল্লাহ তাআলা, অন্য হাদিসে আছে ইলা সামাই দুনিয়া, নিম্ন আকাশ আল্লাহ অবতরণ করেন, ইয়াগফিরু লিজামিই খালকিহি, সমস্ত সৃষ্টিকে তিনি ক্ষমা করেন, ইল্লা লিমুশরিকিনা ওয়া মুশাহিনিন, শুধু দুই শ্রেণীর ক্ষমা হয় না। কারা? যারা আল্লাহর সাথে শিরিক করে আর যারা মনে হিংসা বিদ্বেষ নিয়ে থাকে, ওই রাতে আল্লাহ তাদের ক্ষমা করবেন না। সকলকে মাফ করতে হবে। বাপ মার সাথে রাগারাগি, আর তুমি শবে বরাতে রাতে ইবাদত করছো, কোনো কাজ হবে না। বাপ মার সাথে তুমি ভালো ব্যবহার করো না, শবে কদরের রাতে তুমি সারা রাত জেগে ইবাদত করছো, রমজান মাসে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত, উনত্রিশের রাত, মনে করছো শবে বরাত শবে কদর পেয়ে গেছি আর সারা জীবনের গুনাহ সব মাফ হয়ে গেছে। এত সোজা? বাপ মা যার উপরে নারাজ থাকবে তার কোনো আমল আমার আল্লাহ তাআলা কবুল করবেন না। এর নাম পিতামাতা। পিতামাতা যার উপরে রাজি থাকবে তার ছোট্ট আমল আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য যাদের পিতামাতা আছে রমজানের আগে আগে ক্ষমা চেয়ে নেন। পিতামাতাকে কষ্ট দেওয়ার কোনো অধিকার আমাদের নেই। মুখ উঁচু করে জোর গলায় কথা বলার অধিকার আল্লাহ আমাদের দেননি। পিতামাতার সম্মান রাখুন, যখন কথা বলবেন মাথা নিচু করে কোমল কণ্ঠে আস্তে আস্তে সম্মানের শব্দ দিয়ে আব্বা মায়ের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। পড়েন, চোখে চোখ রেখে চোখ উঁচু করে জোর গলায় কথা বলবেন না, আমল নষ্ট হয়ে যাবে, কোনো আমল কাজে লাগবে না। ভাইরা আমার, তাহলে যেই রাতে আমার আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, ওই রাতে যদি তার বান্দা নফল নামাজ পড়ে, যদি জিকির করে, জিকির আজগার করে, তওবা করে, আস্তাগফার পড়ে, কোরআন পড়ে, একা একা কবর জিয়ারত করে, সব ওলামায়ে কেরাম বলেছেন এটা জায়েজ, এটা জায়েজ, এটা জায়েজ, এতে কোনো বিদআত হবে না। আপনি তওবা করতে পারেন, ক্ষমার রাত, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, নফল নামাজ পড়লেন, কোরআন পড়লেন, বহু কিছু দেখবেন মোবাইলে, সব কথা বিশ্বাস করবেন না, সব কথা বিশ্বাস করা যাবে না, ঈমান আকীদা নষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে আমাদেরও কিছু ভুল আছে। আমরা শুধু শবে বরাতের দিনটা রোজা রাখি, বাকি পুরো শাবান মাসে রোজা করি না। আবার বহু এলাকা দেখা যায়, আমরা তো ছোটবেলায় দেখতাম, এখন আল্লাহর শুকর কমে গেছে। কালী পুজোতে যেমন বাজি পোড়ানো হয়, ছোটবেলায় দেখতাম শবে বরাতের রাতে এই রকম বোম ফাটানো হতো। আপনাদের এখানে হতো? এইগুলো হচ্ছে শিরিক, এইটা হচ্ছে অপচয়। আল্লাহ তাআলা বলেছেন লা তুসরিফু, অপচয় করো না তোমাদের ইনকাম করা সম্পদকে। এলাকায় দুস্থ, দরিদ্র, গরিব, অসহায়, নিপীড়িত, নির্যাতিত বহু বিধবা আছেন, যাদের স্বামী মারা গেছেন, সন্তানদের লেখাপড়া করাবেন এইটুকু ক্ষমতা তার নাই, তার পাশে গিয়ে ওই বোমের টাকাটা দাও, সব হবে। এটা মাদ্রাসা আছে, এতিমরা পড়ছে, তাদেরকে দাও, সব হবে। বোমবাজি কিনে এগুলো ফজুল খরচ, অপচয়। আল্লাহ তাআলা বলেন লা ইউহিব্বুল মুসরিফিন, অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তো অপচয় পছন্দ করি না, ঠিকই আছে, তবে শোনো, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে টাকা পয়সাকে তারা শয়তানের ভাই। কার ভাই? শয়তানকে ভাই বানান। সারাদিনে যে কটা বিড়ি, কটা সিগারেট, কটা বিমল, কটা অমল, কটা কমল, কটা জর্দা, আর কটা যে লাগে, আল্লাহু আকবার। শুধু চিবাচ্ছে, যখনই দেখি খালি চিবাচ্ছে, থুতু ফেলছে, গিলেও খায় না। কি যে লাভ পায় আল্লাহ ছাড়া কেউ। একটা খাওয়ার জিনিস খেলাম, শরীরে এনার্জি হলো, ইমিউনিটি পাওয়ার স্ট্রং হলো, ঠিক আছে, খেলাম। এমন জিনিস চিবোই আমি দেখেছি খালি ফেলে, দেওয়ালগুলো নষ্ট করছে, গাড়ির বডিগুলো নষ্ট করছে, পরিবেশ দূষণ করছে। তো যে জিনিস ফেলে দিতে হয় সে জিনিস খেয়ে লাভটা কি? কি আশ্চর্য কথা। শিলিগুড়িতে একবার জলসায় গিয়েছি, শিলিগুড়ি আসাম এইদিকের দিকে মানে পান দেবে আপনাকে আর কাঁচা সুপারি দেয়। জীবনের প্রথম কাঁচা সুপারি, পান টান এসব তো কোনো নেশা নেই, কাঁচা সুপারি দিয়েছে খেতে। আমি চিন্তা করলাম যে মাঝে মাঝে তো একটু মিষ্টি পান তো খাই, গুঁড়ো সুপারি, এটা ওটা সুপারি, শুকনো সুপারি, তো তো অসুবিধা হয় না। তো কাঁচা সুপারি দিয়েছে দেখি, ওরা বলেও দেয়নি যে কাঁচা সুপারিতে মাথা ঘোরে। কাঁচা সুপারি যখন একটু মানে খেয়েছি, খাওয়ার সাথে সাথে এক দু মিনিটের মধ্যে দেখছি আমি আর দাঁড়াতে পারছি না সোজা হয়ে। হায় রে খোদা, যে জিনিসে নেশা হয় সেটা খাও কেন? আমার নবীজি তো কোনোদিন এসব খাননি, নবীজি যেটা খাননি সেটা কি করে খাওয়া হয়? তাহলে তারপরে বলবো আমি নবীকে ভালোবাসি। মুখে বলার নাম ভালোবাসা না, কর্ম করে দেখাও, আমল করে দেখাও। নবীজি যেটা করেছেন সেটা করো। মা আতাকুমুর রাসূলু ফাখুযু, রসুল যেটা আমাদের ধরতে বলেছেন ওটাকে ধরো, রসুল যেটা করেছেন ওটাকে করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর রসুল যেটা থেকে আমাদের বেঁচে থাকতে বলেছেন ওটা থেকে বেঁচে থাকো। সুদে তো লাভ বেশি, সবাই জানে। সুদ।